হ্যালো নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি চন্দ্রিমা Bangalore থেকে। আর আমি কিছু কিছু মানে ক্লিপস এই 3-4 দিনের এগুলো তুলে রেখেছি, তো পরপর সেগুলোই আপনাদের সঙ্গে আপলোড করেছি। তো আমি দেখবেন যে নেবারহুডটা আমাদের দেখিয়েছি, আমাদের এই Bangalore এ, মানে সাউথ Bangalore বেসিক্যালি কীরকম কী, আর বলে না টাকা মাটি মাটি সোনা আর কি। কেননা এখানে মানে যদি আপনি কোনো কিছু টাকা দিয়ে কোনো সম্পত্তি বা কিছু কিনে রাখেন, স্পেশালি মাটি বা ল্যান্ড, স্পেশালি ল্যান্ডটা বেশি আপনাকে প্রফিট দেয়। তো সেরকম করে করে রাখলে ভবিষ্যতে সেটা প্রায় মানে সোনার চেয়েও বেশি কিছু হয়ে যায়, শেয়ার্সের মতো আর কি। তো সেই সবই আমি আপনাদেরকে শেয়ার করব। আর এই আলুগুলো আমাদের নতুন এখানে উঠেছে, কলকাতাতে উঠেছে কিনা আমাকে বলবেন, আমি ঠিক জানি না। এখানে 1.5 কেজি 50 টাকা নিয়েছে। তো আমি এগুলো নিয়ে এসেছিলাম আজকে শনিবার, তো দেখুন মানে আলুর দামটা তো শনিবার বেসিক্যালি আমরা ভেজ খাই, আর বর তো কলকাতায় আছে এখন, তো আমি আর ছেলে। তো এখানে দেখুন সন্ধ্যাবেলা বেরিয়েছি, যতদিন না আসে ততদিন একটু মজা করে কাটিয়ে নিই, কেন এসে গেলে তারপরে আর একা একা আর বেরোনো হয় না, তিনজনে একসাথেই বেরোই। তো আমি প্রচুর ভিডিও আছে, আপনারা দেখবেন। আমাদের বাড়ির সামনে যেটা বলছিলাম, দেখুন একদম অপোজিটে, ফ্ল্যাটের অপোজিটেই এতগুলো দোকান হয়েছে এখানে। আর এই দেখুন সন্ধ্যাবেলা সান্ধ্য বাজার বলে না, এই বাজারগুলো দেখুন এখানে বসে, মানে যা চাইবেন প্রচুর কাঁচা পেঁপে থেকে শুরু করে সব পাবেন। অনলাইনে কাঁচা পেঁপের ভীষণ দাম এখানে, মানে কেনা যায় না। আর এখানে অনিয়ন টনিয়ন, মানে অনিয়ন আসলে বলবার অভ্যাস হয়ে গেছে। পেঁয়াজ টেয়াজ তো এখানে মানে এত লোকে পেঁয়াজের চাটনি খায় জানেন, দারুণ বানায় এখানে পেঁয়াজের চাটনি। সেটা একদিন শেয়ার করবো কীরমভাবে এখানকার মানে লোকেরা বানায়। এখানকার লোকদের না আমার ভীষণ ভালো লাগে, তারা এত বেশি মানে পরলোককে আপন করে নিতে পারে না, কি বলবো জানেন তো। আমি যখন অফিসে চাকরি করতাম মানে বাচ্চা হওয়ার সময়, তখন দেখেছি ওদের মানে প্রোনাউন্সিয়েশন ওরা এইচকে এইচ বলে। তো আমি প্রথমে তো বুঝতেই পারতাম না, হাঁ করে তাকিয়ে থাকতাম ওদের প্রোনাউন্সিয়েশন। তারপর অনেক মানে ওরা আমাকে হাসতো, বলতো, লেগ পুলিং করতো, মানে ওই রকমভাবে লেগ পুলিং না, মানে খুব মজা করতো। এবং সেইভাবে আমি কত মানে 1 বছর কাজ করার পর এত ভালো ইনক্রিমেন্ট পেয়েছিলাম, কিন্তু আমার বাচ্চার জন্য আমি ছেড়ে দিলাম। যাই হোক, এইবার আমি সবজি দেখি সন্ধ্যাবেলা বাচ্চা তো কিছু খাবে কিছু খাবে বলছে, আর এখন মানে ক্রিসমাসের ছুটি পড়ে গেছে, তাই আমি বললাম ঠিক আছে চল তোকে সমস্ত সবজি দিয়ে আমি একটু নুডলস করে দিই, যেটা আমরা ছেলেবেলায় খেতাম। এটার মধ্যে কোনো রকমের মশলা নেই, সমস্ত রকমের সবজি যত আপনার কাছে অ্যাভেলেবেল আছে সব দিয়ে দেবেন। আমি বাঁধাকপি দিইনি, কারণ বাঁধাকপি তো আমার খুব গ্যাস হয়, ফুলকপি দিয়েছি ইনস্টেড অফ that. আর একটুখানি পিস দিলেও ভালো, মানে একটুখানি বা কী বলে পিসটাকে বাংলায় দাঁড়ান, মটরশুঁটি দিলেও ভালো হতো, কিন্তু মটরশুঁটি আমি দিইনি, কেননা বললাম না ছেলের ওই ডাল আর ইয়েতে অ্যালার্জি হয়েছে, ওই জন্য যে কোনো এনি কাইন্ড অফ ডাল দিতে পারবেন। আর দেখুন এই ডিমটা দুটো, এই দুটো ডিম থেকে পচা ডিম আর ওটা ফ্রেশ ডিমের কি, আর এই ডিম থেকেই বোঝা যায় মানে কোনটা ভালো ডিম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
ধনে পাতাটা নিয়ে আসতে পারবে? হুম।
মানে আর ডিম যখন খারাপ হয়ে যায় না, দেখবেন কীরকম একটা জল জল কেটে যায়। আর এই আমি ডিমটা উপর দিকে ছড়িয়ে দেবো, আলাদা করে ডিম না করলে আমার আষ্টে গন্ধ লাগে। ওই পাত্রের মধ্যে ডিম দিয়ে বা ডিম মানে এগ আমার মানে খুবই আষ্টে গন্ধ লাগে, আমার আষ্টে গন্ধটা স্বভাব আছে, আমি খেতে পারি না। তার জন্য আলাদা করে আমি ডিম ভেজে এর উপরে ছড়িয়ে দিচ্ছি গরম গরম। আর এরপরে ধনে পাতা দিয়ে একটু সিম্পল, কোনো রকমের মশলা নেই, একটু চাইলে আপনি মশলা দিয়ে দিতে পারেন, চিলি পাউডার একটু দিয়েছি আমি। তো একদম ফ্রেশ, কি ভালো লাগে একটু খেয়ে দেখবেন। আমি তো রাত্রিবেলা এটাই খেয়েছি কালকে। আর আজকে মানে এটা এই যে ক্লিপসটা, এটা কিছুদিন আগেকার, আমি বরের ছবি আর তুলিনি, বরের মাঝে মাঝে দেখবেন আমার ভিডিওর মধ্যে আছে, ও অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে বেশি আসতে চায় না, তো সেগুলোই খেয়েছি, সেই ক্লিপসগুলো আমি শেয়ার করেছি। আর আমি না প্রায় এই যে ভিডিওগুলো দেখছেন কিছু ক্লিপস, এগুলো আমি মানে শাশুড়ি বউয়ের অভিনয় করি।
सुबह 5 बजे नहा धोकर।
আমার অন্যটা চ্যানেল আছে Chandrimaz cooking and home, সেখানে গিয়ে দেখতে পারেন, মজার বেশ।
और तुम बाहर छत में जो कपड़ा सुखाने के लिए रख दिया वो सूख के सूख के तो एकदम चील बन गया।
তো শাশুড়ি বলতে শাশুড়ির কথা একটা জিনিস মনে হলো, শাশুড়িটা কীরম হয় না, মানে নিজের জামাই এক, সে নিজের জামাই, জামাইয়ের সমস্ত দায়িত্ব সে পালন করবে, কিন্তু যখন সে ছেলে ছেলে হবে, অন্য কারোর জামাই হবে, তখন সে নিজের ছেলে, অন্য কারোর জামাই হতে দিতেই চায় না, তাই না? এরকম অনেককে আমি চিনি, আমার বন্ধুবান্ধব থেকে শুরু করে মানে অফিস কলিগ বলুন, স্কুলের বন্ধুবান্ধব, ইউনিভার্সিটি, যেখানেই যাই সবাই ওই এক শ্বশুরবাড়ির নামে বলতে থাকে। এটা কি নামে বলার জন্য শুধু তারা কি বলতে চায় তা নয়, রেগুলার কুড়ে কুড়ে খায় বলে তারা মানে ফ্রাস্ট্রেশনে গিয়ে তাদের যে টেনশনের কথাগুলো তাদের একান্ত বন্ধুবান্ধব তাদের সঙ্গে শেয়ার করে। আর এই বাজারটা দেখেছেন কি সুন্দর, সকালবেলা বাজারটা দেখালাম। আর আজকে আমি যে চিকেনটা বানাবো সেটা হলো সমস্ত কারি পাতা, মানে একটু অনেকটা বেশি ধনে পাতা, কারি পাতা আর পুদিনা পাতা দিয়ে, আর সমস্ত হালকা ড্রাই মশলা আছে তার মধ্যে গরম মশলা দিয়ে বানাচ্ছি, অনিয়ন দিয়ে। আর দই দিলে খুব ভালো হয়, আমি দই দিইনি যেহেতু দুধে অ্যালার্জি হয়েছে শুরু হয়েছে, আমি 2 মাস দিতে পারবো না। তো যাই হোক, আমি টমেটো দিয়ে করছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আর বেসিক্যালি শাশুড়িদের যদি পয়সা হয় তাহলে তো মানে পয়সাওয়ালা শাশুড়িদের বাতই আলাদা। সেই পয়সা যে তারা কেমন করে পেয়েছে, আমি তো শুনি অনেকে আছে, বিশ্বাস করবেন না, জীবনে এক মানে কিছু মনে করবেন না যারা দেখছেন বয়স্ক মানুষ, কিন্তু ইনকাম করেই মানুষ মানে একটা বাড়ি করতে বা টাকা জমাতে মানুষের মানে ইয়ে হয়ে যায়। সেখানে তারা কিছু ইনকাম না করে জন্মেও ইনকামের মুখ দেখেনি, তা সত্ত্বেও তারা 80 লাখ 90 লাখ টাকার মানে কী করে তারা মানে মানে জমাতে পারে, I don't know. মানে আমি সত্যিই অবাক হয়ে যাই কথাগুলো শুনে। তারা নাকি হাজব্যান্ডের কাছ থেকেও নেয়নি, তারা না তাদের বাবারাও দেয়নি, তাহলে তারা পেলো কোথার থেকে? তারা তো ইনকাম করেনি। আমি বলি কি, মানে যাদের মুখ থেকে কথাগুলো শুনি আমি বললাম ইনকাম ট্যাক্স, আমার বাবা চাকরি করতো, হ্যাঁ, তো ইনকাম ট্যাক্সের লোক যদি জানতে পারে না, রেট লাগালেই বোঝা যাবে কী করে টাকাটা এসছে।
সুতরাং আমি ছোটোবেলা থেকে এইরকমই ইয়েতে বিশ্বস্ত আর কি, মানে যে যেটুকুনি পারবেন 1 টাকা 2 টাকা যেটুকুনি আপনি রোজগার করবেন সেটা যেন অনেস্টির টাকা হয়, সে তার মধ্যে কোনো রকমের যেন ঝোলঝাল না থাকে। হ্যাঁ, আমার এইটাই মনে হয়। আমি বেশি টাকা পয়সা চাই না, সাধারণ জীবনযাপন চাই, কিন্তু তার মধ্যে যেন 1 টাকার মধ্যে অনেস্টি থাকে। ডিসঅনেস্ট জিনিস আমি ঠিক পছন্দ করি না। অ্যাকচুয়ালি আমার বাবা মাকে কোনো দেখিনি তো তাই। তো এরকম অনেক আমি দেখি যে মানে, এবং সেগুলো অনেক জানেন তো, ডিসঅনেস্টের টাকা কোনোদিনও life এ সহ্য হয় না, কিছু না কিছুভাবে বেরিয়েই যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো বউদের শাশুড়িরা অনেক সময় মানে হয় না যে বৌমা, সুতরাং সে এক্সপেক্ট করে সে বউয়ের মতো সব কিছু ড্রেস পরবে, মানে সভ্যভদ্র ব্যবহার করবে। হ্যাঁ, সে তো একটা অন্য বাড়ি থেকে আসছে, তার পুরো খাবার দাবার সব কিছু আলাদা, এবং একটা বাড়ি থেকে এলে আরেকটা বাড়িতে অ্যাডজাস্ট করতে সেই মেয়েটার কত কষ্ট হয় বলুন তো। আর জানেন, আমি অনেককে জানি শ্বশুরবাড়িতে যাওয়ার পরেই তা শুরু হয় প্যানিক, কেননা তাকে পারপাসলি চেষ্টা করা হয় কিভাবে তাকে কষ্ট দেওয়া হবে। এরম পার্সোনালি আমি অনেককে চিনি, বিশ্বাস করবেন না, তাদের খিদে পেত, খাওয়ার সময় মুড়ির কৌটোটা বোধহয় মানে কৌটোটা পর্যন্ত তাদের শাশুড়িরা লুকিয়ে রাখতো যাতে সে খেতে না পায়। সেই মানুষটি বিস্কুটের ইয়ে নিয়ে চুরি করে রাত্রিবেলা ওপরে গিয়ে, যখন তার বর বাইরে গিয়ে চাকরি খুঁজছে সেই সময় মানে চুরি করে বিস্কুট খেত, কারণ সে খেতে পেত না, তাকে খেতে দেওয়া হতো না। খেতে দেওয়া হতো না মানে ওরকম নয়, তারা যেভাবে খেত মানে সেই খাওয়ায় অভ্যস্ত নয়। আর তাদের সন্ধ্যাবেলা কোনো খাবার নেই, সকালবেলা কোনো খাবার নেই, এবং বাইরে মানে প্রচুর রেস্ট্রিকশানস। এরকম একটা জায়গায় একটা মেয়ে কি টিকতে পারে? তো এইভাবে কষ্ট দিয়ে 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 চেষ্টা করা হয় যাতে সে নিজেই মানে নিজেই সারেন্ডার করে নেয় অর উইথড্র করে নেয়, দিয়ে চলে যায় আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর খুব খুব ভালো থাকবেন।